খাওয়া দাওয়া তো অনেক হবে, কিন্তু অন্যরকম কিছু একটু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো তোমাদের সকলের কাছে আমার এক দুষ্টু মিষ্টি স্টুডেন্টকে। আচ্ছা আচ্ছা, এর নামটা আগে বলে দিই। এর নাম হলো নীলাক্ষী। এনার আবার ছবি আঁকার কথা যদি কেউ বলে কিংবা ছবি আঁকার সময়ই এনার যত অলসতা, যত রকম কথাবার্তা, যত গল্প গুজব, যত রকম ঘুমের পর্ব, সব কিছুই শুরু হয়ে যায়। সে সারাদিন স্কুলে কী করে, কিভাবে খেলাধুলো করে, কিভাবে তার বন্ধুদের সঙ্গে টিফিন শেয়ার করে খায়, সমস্ত রকম গল্প এই ছবি আঁকার সময় তার মাথায় ঘোরে। বসে বসে ছবি আঁকতে খুবই কমই দেখা যায়, বেশিরভাগ সময় এইভাবে শুয়েই পড়ে। যতই বকি না কেন, যতই কিছু বলি না কেন, আমি দেখেছি ওকে ওর মতন ছেড়ে দিলেই কিন্তু রঙগুলো এবং ছবিগুলো পারফেক্ট করার চেষ্টা করে। যাই হোক, সেদিনকার আমি গিয়েছিলাম ওর বাড়িতে ছবি আঁকাতে। তো গিয়েই ওর পরীক্ষার কিছু ছবি আঁকা যেগুলো বাকি ছিল, সেগুলো আমি ওকে টাস্ক হিসেবে দিয়েছিলাম, কিন্তু ও তো করেনি। উপরন্তু আমার কাছে বকাও খেলো, আবার এভাবে শুয়ে শুয়ে ছবিতে সুন্দরভাবে রঙও করে দিল। যতই বকি না কেন, সেই হেসে বলবে, "দিদিমণি, দিদিমণি, এই আঁকাটা কি এরকম হবে? দিদিমণি, দিদিমণি, এই রংটা কি এইভাবে হবে?" যদি এইভাবে কেউ বলে, তাহলে কি আর তার উপরে রাগ করে থাকা যায়? তোমরাও বলো, এই রকম পরিস্থিতির সম্মুখীন কে কে হও আর এই রকম দুষ্টু মিষ্টি স্টুডেন্ট কাদের কাদের আছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।